আমার ভূত বাবা রে, তুমি আমার ভূত, আমার মা বাপ কেউ নাই রে বাবা।
মতন।
বাবা তুমি আমার ভূত, এই আমার পায়।
হুম। ওয়ালাইকুম আসসালাম। তা কি লিগে আমার বলাইছুন?
দুটা টেহার লাগিয়ে আছি রে বাবা।
টিয়াতে কি করবাই?
টেহা দে লোলা মরে দুটা।
আপনার ছেলে টেলে নাই কা?
সেরি একটা আছে রে বাবা, ছেলে আছে একটা।
মানে ছেলে নাই, ছেলে ছেলে নাই? ছেলে কি কামাই টামাই করে বা ব্যবসা দিয়ে করছে?
ছেলেটা বেসা দিয়ে করছে, আবু দোয়ান হয়েছে, হোলা ফোন হয়েছে সাতটা।
তখন আপনার দেখে না, খাউন টোন দেয় না।
আমার দেখতে না।
তো চাচা কি সমস্যা কি চাচার?
চাচা ল্যাংড়া রে বাবা।
ল্যাংরা।
হম, গড়তে উঠতে বাইরে তারে বাইরে করে
এ করে করে সমস্যা হলে করো। এখন আপনি মনে করো যে এখন আপনি কি ভিক্ষা ভিক্ষা করুন না, ভিক্ষা করে চাচারা চলা চলা লাগে।
বেকার করে রে হোক।
হ্যাঁ, তো আপনার বাড়ি কোথায় পড়ছে?
তারে লই চলতেছি। বাড়ি তুতো দি বাড়ি না, কুতুম দিনাপের বাড়ি না।
দর্শক, বিষয়টা হচ্ছে উনি আহ, একটা ছেলে আছে, ওনার ছেলেরা মানে দেখে না, ওনার আহ, স্বামী আর কি গর্ভ সুস্থ, সে গর্ভস্থ হয়ে গেছে, অসুস্থ।
হুম হুম
ওই এ- এই মহিলাটা মানে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে টাকা কিংবা চাল চুলে তুইলাটা ওই চাচারে ওষুধপাতি বা খাবার টাবার এগুলো আর কি ওই চাচি সবকিছু যোগা।
হুম আমি
তে আপনার ছেলেরা কিছু টাকা পয়সা দেয় না? না মেয়ে বিয়ে শাদী দিয়ে দিছেন?
না রে বাবা, গরিব, ও করে গরিব, ও করে গরিব, বাড়ি বিড়াটাও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি বেড়া নাই। হ্যাঁ, মানে সব অসুস্থ কি চাচা, কি সমস্যা?
অসুস্থ লোলা হইতে রয়েছে, হইতে তাহে
কতদিন যাবত?
এই এক বছর লাগা।
এক বছর ধরে আপনি লালন পালন করতেছেন? হ্যাঁ।
হ্যাঁ বাবা,
দর্শক, খুবই দুঃখের বিষয়, এক বছর যাবত ওনার স্বামী গর্ভস্থ হয়ে গেছে, গর্ভসুস্থ।
হ্যাঁ,
ওনার কি দেখা গেছে ওনার দেওয়ার মতন আর এই পৃথিবীতে কেউই নাই। একটা ছেলে ছিল, ওটাও মানে সে মানে তার যে আহ, কামাই সময় করে আর কি তার ওই তার বাবারা দেয় না, ওই চাচি আর কি তার স্বামীরা দেয়- করে। তো আপনারা টাকা দিয়ে কি করবেন?
টাকা দিয়ে খাওয়াইয়া।
টাকা দিলে খাই খাওয়াবেন? হ্যাঁ, গরু চাইল তো কিনবেন না ওষুধ?
হ্যাঁ খাওয়াইয়া। হ্যাঁ চাল কিনবা,
হুম।
যেটা খাইতো সেটা খাওয়াইয়া।
আচ্ছা, উনি আমার কাছে টাকা চাচ্ছে, আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, টাকা চাচ্ছে, বলতেছে কি টাকা দেন, আহ ওষুধপাতি কিনবো বা চাল টাল এগুলো কিনবো আর কি।
হ্যাঁ
তো যাই হোক, উনি আমার মার মতন, মার মতন।
বাবা তুমি আমার ভূত, বাবা রে তুমি আমার ভূত, আমার মা বাপ কেউ নাই রে বাবা। বাবা তুমি আমার ভূত, এই আমার পায়।
হম। হ্যাঁ, আপনি আমার মার মতনই, আমরা যেন দোয়া করি। যাই হোক, হুম, খুবই কষ্টের জীবনযাপন করতেছে এই বয়সে এখনো, এই এই বয়সে এখনো গ্রাম ঘুরতে হয়। আমার বয়স কত হইব? সত্তর হইব?
কি কই আমি তো কইছি।
ষাট পঁয়ষট্টি বছর হবে। এই বয়সে এখনো তার গ্রাম করতে হচ্ছে, কারণ এই বয়সে যে ছেলে আছে, ছেলে খাওয়ান টান দেয় না, এই জন্য গ্রাম ঘুরে অসুস্থ স্বামীর খেজমত করতেছে।
হ্যাঁ।
যাই হোক, দোয়া করি আল্লাহ তাআলা ওনার স্বামীকে সুস্থ করে তুলুক এবং কি ওনারও একটা ভালো একটা ব্যবস্থা হোক আপনার মাধ্যমে।
ভালো লাগে।
তো টাকা কিছু টাকা দেয়, এই যে টাকা রাখেন, হ্যাঁ ধরেন টাকা ধরেন রাখেন।
আল্লাহ তুমি
তো চাষিকে কিছু টাকা দিলাম, এখন খুশি?
আচ্ছা। বাবা খুশি আছি বাবা, খুশি আছি রে বাবা।
হ্যাঁ, মাথা রাতে দিন
তোমার আমি তোমার আব্বা ডাকি, তুমি আমার বাপ বাবা। আসসালামু আলাইকুম বাবা।
ভালো থাকেন। হ্যাঁ, একটা আশি দিন কেমন দিয়েছে?
হ্যাঁ আল্লাহ।
আশি দিন এটা বলছে, ওটা আশি দিন।
খুশি খুশি হয়েছি রে, খুশি হয়েছি রে বাবা, খুশি হয়েছি রে বাবা, হ্যাঁ খুব খুশি হয়েছি।
খুব খুশি হয়েছে কিন্তু, খুব খুশি, খুব খুশি হয়েছে। চাষি দহর বাইন আর আমরা লাগে দোয়া করবেন যাতে।
আচ্ছা বাবা, তুমি আমার বাপ
তো গেল। হাই গাইস, এরকম মানবতা যদি ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং কি আমাদের
বাবা, তুমি আমার বাপ, এরা দুজন আমার ভাই, আমার মার পেটের ভাই তুমি।
তো সো মানবতার গল্পগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং কি আমাদেরকে উৎসাহ দিবেন আর আমাদেরকে দোয়া করবেন, তো আমরা যাতে এরকম মানবিক ভিডিও ডেলি করতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ জীবন করা এটা।